আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিডনিতে কি কি উপায়ে পাথর বের করা যায়। আমাদের দেশে কিডনি পাথর খুবই কমন এবং যেসব পাথর সাধারণত বড় হয়ে যায়, ওষুধের মাধ্যমে প্রস্রাবের সাথে বের হয় না, তাদেরকে আমরা অপারেশনের কথা বলি। কিডনিতে পাথর বের করার বেশ কয়েকটি পদ্ধতি আছে, তার মধ্যে সবচেয়ে আধুনিক এবং কস্ট ইফেক্টিভ পদ্ধতি হচ্ছে PCNL বা পারকিউটেনাস নেফ্রোলিথোটমি। এটি আমরা পিঠের মধ্যে একটি ফুটা করে সেই ফুটার মাধ্যমে একটা ক্যামেরা ঢুকাই দিই কিডনিতে এবং কিডনি থেকে পাথর গুঁড়া গুঁড়া করে বের করি। PCNL খুবই আধুনিক এবং তুলনামূলক কম ব্যয়বহুল সম্পন্ন একটা অপারেশন। আমি এখন যে রোগীর অপারেশন সম্পর্কে বলছি, এই রোগী আমাদের কাছে পিঠের দুই পাশে তীব্র ব্যথা নিয়ে আসে। আসার পর আমরা তাকে একটি সাধারণ এক্স রে এবং একটা আলট্রাসোনোগ্রাম করি। এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম করার পর আমরা দেখতে পাই যে তার বাম কিডনিতে একটি পাথর আছে। পাথরটি বেশ বড়, যেটা সে অনেকদিন ধরে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছে, বিভিন্ন কবিরাজের ওষুধ খেয়েছে, হোমিওপ্যাথির ওষুধও খেয়েছে। যদিও এই ওষুধগুলো খাওয়ার সাথে পাথর বের হওয়ার কতটুকু সম্পর্ক আছে এটা কোশ্চেন সাপেক্ষ, কিন্তু তারপরও অনেকদিন চিকিৎসার পর সে ব্যর্থ হয়ে আমার কাছে আসে। আসার পর আমরা দেখি যে তার কিডনিতে একটি পাথর এবং পাথরটি বেশ বড় হয়ে গেছে। এই পাথরের কারণে তার স্বাভাবিক কাজকর্ম করা অসম্ভব হয়ে পড়ে। রোগীটিকে আমরা প্রথমে কিছু ইনভেস্টিগেশন যেমন IVU, non contrast CT scan এবং অন্যান্য পরীক্ষার মাধ্যমে ইভালুয়েশন করি। ইভালুয়েশন করার পর আমরা কনফার্ম হই যে এই পেশেন্টের PCNL পদ্ধতিতে পাথর বের করা সম্ভব এবং পরবর্তীতে আমরা অ্যানেস্থেশিয়ার মাধ্যমে, আমরা সাধারণত PCNL এর ক্ষেত্রে এখন স্পাইনাল অ্যানেস্থেশিয়া অর্থাৎ নাভির নিচে অবশ করে পাথর বের করি, পুরোপুরি অজ্ঞান করার প্রয়োজন হয় না। রোগীটাকে আমরা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে তার পিঠের একটি ছিদ্র করি, একটি কলমের মতো ছিদ্র করি। সেই কলমের সাইজের ছিদ্র দিয়ে আমরা একটি যন্ত্র ঢুকাই দিই, যেটাকে নেফ্রোস্কোপ বলে। এই নেফ্রোস্কোপ দিয়ে আমরা পাথর আইডেন্টিফাই করি এবং পাথর আইডেন্টিফাই করার পর পাথরগুলো টুকরো টুকরো করে আমরা পাথরকে বের করে দিই এবং অপারেশন করতে আমাদের মাত্র আধা ঘন্টা থেকে 45 মিনিট সময় লাগে। অপারেশনের পর রোগী সম্পূর্ণ সুস্থ হতে মাত্র 2 দিন সময় লাগে। 2 দিন পরে রোগী বাসায় যেতে পারে এবং স্বাভাবিক কাজকর্ম করতে পারে। তাই আমি বলতে চাই যে PCNL একটি আধুনিক এবং লাক্সারি প্রযুক্তি, যার মাধ্যমে পাথর সহজেই বের করা যায় এবং রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। অনেকের ধারণা যে ফুটা করে অপারেশন করলে পাথর থেকে যায়, এটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনি কেটে অপারেশন করলে যে পরিমাণ কাটার ব্যথা এবং যে পরিমাণ কিডনি টিস্যু ড্যামেজ হয়, তার চেয়ে অনেক কম কিডনি টিস্যু ড্যামেজ করে বা কিডনি ক্ষতি করে আমরা এই অপারেশন করতে পারি। তাই PCNL আধুনিক যুগের সহজলভ্য চিকিৎসা, যেটা রোগী সহজেই গ্রহণ করতে পারে এবং রোগী 2 থেকে 3 দিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি যেতে পারে। তাই আপনার যদি কিডনিতে পাথর হয়, তাহলে কেটে অপারেশন করার পরিবর্তে PCNL পদ্ধতির ব্যাপারে আপনারা চিন্তা করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।